বন্ধুরা, ফার্স্ট টাইম বান্ধবীকে বুরু শেপ করালাম, দেখো কেমন লাগছে বান্ধবীকে, একটু দেখে বলো তো কেমন লাগছে। ভালো লাগেনি তোমরা বলো তো? তো আজকে একটা পিসির বিয়ে বাড়ি রয়েছে, মানে পিসির বিয়ে রয়েছে, তাই জন্য দেখো ওকে করালাম। আমিও করেছি, তো আমি করেছি এর আগেও ফার্স্টে অনেকবার, কিন্তু ও করেনি। তোকে কেমন লাগছে অবশ্যই জানাবে।
বন্ধুরা, তোমরা বুঝতেই পারছিলে আমরা আজকে কোথায় যাচ্ছিলাম। তো আজকে দেখো সবাই মিলে চলে যাচ্ছিলাম পিসিমণির বিয়েতে। তো আজ রয়েছে আমার পিসিমণির বিয়ে, সেই জন্যই দেখো সবাই মিলে তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাচ্ছিলাম। আর সত্যি বলতে সবার সাথে এইভাবে বিয়ে বাড়ি যেতে আমার অনেকই ভালো লাগে। তো আমার পিসিমণির বিয়েটা হচ্ছিলো একটা ডেবরা লজে। এই লজটার নাম ছিল পথসাথী লজ। তো ফাইনালি দেখো সবাই মিলে লজটার কাছে পৌঁছে গিয়েছিলাম। তারপরেই দেখো সোজা আমি আমার এই বান্ধবীটা চলে যাচ্ছিলাম পুরো ওপরকে। যেহেতু আমরা বাড়ি থেকে রেডি হয়ে আসিনি, তো তাড়াতাড়ি আমার দিকে রেডি হতে হবে, সেই জন্য চলে যাচ্ছিলাম একটা রুমকে। তো রুমের মধ্যে গিয়ে দেখো তাড়াতাড়ি আমরা রেডি হতে শুরু করে দিয়েছিলাম।
তো এখন মেকআপ করতে বসেছি আমরা দুই বান্ধবী। দেখো সেই বান্ধবীটাকে দেখো মেকআপ করছে, মেকআপ। বিয়ে বাড়ি হলে কি হয় অবস্থা দেখো, জাস্ট কি অবস্থা
গাইস, কি অবস্থা।
তো আমার অবস্থা দেখো, সব কিছু গয়নাগাটি পরে নিয়েছি, এখনো মেকআপ করিনি। তো মেকআপ হোক, তারপরে দেখা যাক, পুরো লুকটা দেখাবো। অবস্থা দেখো, সাজা গুজার পর গুছানোর টাইম নেই, চারদিকে পড়ে রয়েছে। আর তাকে দেখো না, সে সব কিছু সেজে গুজে কিছুই গুছাইনি একটা, আমাকে সব কিছু গুছাতে হবে এখন। তোমরা ভাবো তাহলে কেমন মেয়ে ধামনা দেখো।
তো আমাদের দুই বান্ধবী দেখো সাজগুজ পুরো কমপ্লিট হয়ে গিয়েছিল প্রায়। তো এখানে দেখো আমাদের ব্রাইডকে দেখো কত সুন্দর লাগছিল। তো তারপরেই দেখো আমার সব কাকিমারা চলে আসছিল, সবার সাথে দেখা হচ্ছিলো, খুব ভালো লাগছিল।
তো আজকে এত পরিমাণে গরম দেখো, ঘেমে ভর্তি হয়ে গেছে সবাই, তাও সাজা আমাদের শেষ হয়নি দেখো।
সবার সাথে দেখা করেই চলে গিয়েছিলাম সোজা দেখো ফুচকা খাওয়ার জন্য আমি আমার বান্ধবী। তো বান্ধবীকে দেখো কত পরিমাণে ফুচকা খাচ্ছিলো। আর সত্যি বলতে মেয়েদের সব থেকে ফেভারিট খাবার হচ্ছে ফুচকা। ফুচকা জিনিসটার মধ্যে অনেক ভালোবাসা রয়েছে। তো আমিও খেয়ে নিচ্ছিলাম। তারপরেই দেখো আমাদের চলে আসছিলো বরমশাই, মানে আমার পিসেমশাই চলে আসছিলো। বর আসতেই দেখো এখানে বরকে বরণ করে নিচ্ছিলো, তার সাথে আমরাও অনেক কিছু মজা করছিলাম। এখানে দেখো বরকে বরণ করার পর নিয়ে চলে আসলো বর আসনকে। আর আমার পিসিমণির বিয়েতে দেখো অনেক কিছু আয়োজন হয়েছিল, যেমন গান নাচ সব কিছুরই আয়োজন হয়েছিল। তো ফাইনালি দেখো সবাই মিলে চলে আসছিলাম খাওয়ার জন্য।
দেখো গাইস, সবার শেষে খেতে বসেছি, দেখো পচা পেঁয়াজ দিয়েছে আমাকে। তাকে দেখো, সে যে কার সাথে কথা বলছে এত রাত্রে, তাকে দেখো। মুখের মেকআপগুলো তো নেই আজকে।
আমি মেকআপ করেছি, আমার নো মেকআপ লুক।
তো আচ্ছা সবার লাস্টে খেতে বসেছি, টাইমটা দেখা কটা বাজছে। এত রাত্রে জীবনও খাইনি। দেখো এখানে উল্টা দেখাচ্ছে 11:48। তো এত রাত্রে আমরা খেতে বসেছি সবার শেষে, ভাবো ওই কজন, চারজন রয়েছে আমরা।
হ্যাঁ, তোমরা যেটা শুনেছো ঠিকই শুনেছো, আমরা কিন্তু সবার শেষে খেতে বসেছিলাম। আর তারপরেই দেখো দুজন মিলে খেতে শুরু করে দিয়েছিলাম। এখানে রাইস, পনির সব কিছু দিচ্ছিলো। এটাকে পনির বলে না, এটাকে কী বলে আমি সত্যিই জানি না। আমি তো যেটা দেয় সেটাই খেয়ে নিই, নাম জানি না। তো তারপরেই দেখো এখানে মাংস দিয়ে দিয়েছিলো। আমার বান্ধবীকে দেখো এত পরিমাণে খিদে পাচ্ছিলো।
এ আলা হয়ে গেছে।
তুই দেখ আমার ভাইরাল করে দিবি।
তো দেখো কত কত কিছু খাইছে,
একদিন 10K follower, তাই যদি আমাকে ছেড়ে দেয় এরকম ভাবে।
খেটে আলা হয়ে গেছে। দেখো এবার ঘুমাবে।
দেখো এখানে আমি ভিডিও করছিলাম বলে সবাই কিন্তু আমার মুখের দিকে হাঁ করে তাকিয়েছিল, ভাবছিল যে কী আমি করছি। তো এইগুলো হচ্ছে আমার দাদু অনেক
মিষ্টি খেলে শরীর ভালো থাকে, হজম হয়, এটা জানিস না? এই রসগোল্লাটা তোর জন্য। ধর ধর
হ্যাঁ, আমি
ধর মিষ্টি।
বাবা আমি
মিষ্টি খাবে? মিষ্টি?
না না,
আমি সুগার রোগী ভাই, মিষ্টি দূরে। চাটনিটা একটু টেস্ট করে দেখতে হবে, চাটনিটা কেমন হয়েছে দেখি একটু।
ফাটাফাটি
হেভি হয়েছে। এবার কি আছে? পায়েস আছে, দই আছে, আইসক্রিম আছে, সবই দিবে তোকে।
পায়েস হয়নি, পায়েস হয়নি,
দইও দিবে, আইসক্রিমও দিবে। ভাব,
মেয়ের পায়েস হয়নি, মেয়ের বিয়েতে পায়েস দইও দেবে না আর পায়েসও দেবে না। আইসক্রিম হয়েছে আর পায়েস মেয়ের বিয়েতে হয়নি।
সত্যি মেয়ের পায়েস হয়নি।
এই
বান্ধবী কান্নাকাটি করছে দেখো। এটা কিন্তু উচিত নয়। আইসক্রিমের জন্য আমরা ভাত খেতে বসছিলাম, এত কিছু খেলাম নি আইসক্রিমের জন্য। কেন আইসক্রিম দিবে নি? কালকে দুটো আইসক্রিম খাবো, দেখ বরের কাছে চল, পয়সা দিতে হবে। আইসক্রিমটা কেন পাইনি জানো? এই মেয়েটার জন্য, শুধুমাত্র এই মেয়েটার জন্য।
মেরে উড়ে দেবো তোরা।
সবার লাস্টে খাবো, এখন বাজে 12টা, আইসক্রিম আর থাকে কখনো? সবার লাস্ট পাতে বসেছে দেখো আমরা। চল আইসক্রিম তোকে কালকে কিনে খাওয়াবো।
বান্ধবীর সাথে দেখো এগুলো যতগুলো বলছিলাম সব কিন্তু ইয়ার্কি করছিলাম। তো বেশি দেরি না করে দেখো খাওয়া দাওয়ার পরেই চলে আসছিলাম আমরা বউয়ের কাছে, মানে বিয়ে দেখার জন্য। তো এসে দেখি এখানে সাত পাকে ঘোরাচ্ছিলো বউকে, মানে সাত পাকে ঘোরা যেটা বলে সেটাই হচ্ছিলো এখানে। তো দেখো সাত পাক ঘোরার পর দেখো বউকে এখানে দাঁড় করাচ্ছিলো শুভদৃষ্টির জন্য। তো তারপরেই দেখো এখানে শুভদৃষ্টি হচ্ছিলো। আর আমাদের দেখো এখানে পিসেমশাই কেমন লজ্জা পাচ্ছিলো, এটা দেখে তো আমার প্রচুর হাসি পাচ্ছিলো। এই দৃশ্যগুলো সত্যি দেখতেই আমার হেব্বি লাগে। তো এখানে দেখো শুভদৃষ্টি হচ্ছিলো। তো শুভদৃষ্টি হওয়ার পরেই দেখো মালা বদল হচ্ছিলো। দেখো এখানে মালা বদলের পরেই হচ্ছে সিঁদুরদান। আর আবার বান্ধবীর ডায়লগ শোনো।
নাকে ফেলতেই হবে, নাকে ফেলতেই হবে, যাইবো নাকে ফেলতেই হবে, চুপ কর তুই, নাকে কিন্তু ফেলতেই হবে, আর নাকে ফেলতেই হবে। দেখে নাও, দেখে নাও, দেখে
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে।
ফাইনালি দেখো সিঁদুর দানটাও কিন্তু হয়ে গিয়েছিল। তো সিঁদুর পরতে দেখো মুখটা কত সুন্দর লাগছিল। তারপরে দেখো সিঁদুর দানের পরে একটা কি নিয়ম রয়েছে, পুষ্পবৃষ্টি যেটাকে বলে। বিয়ে মানেই অনেক কিছু নিয়ম মানতে হয়। দেখো বিয়েতেই অনেক কিছু নিয়ম রয়েছে, আর সত্যি বলতে অত নিয়ম কিন্তু আমি জানি না, এই ফার্স্ট টাইম দেখলাম এত নিয়ম। খুব বিয়ের শেষে উপরে চলে আসলো পিসেমশাই আর পিসি। তো এখানে দেখো ফটোশ্যুট হচ্ছিলো, দুটো ক্যামেরাম্যান এসেছিলো ফটোশ্যুট করার জন্য। তো তারপরে দেখো এখানে ফটোশ্যুট করার পর একটা চলে গিয়েছিলাম রুমকে। আর এটা হচ্ছে জাগ প্রদীপ, এটা সারা রাত জেগে বসে থাকতে হয়। তো সারা রাত জাগার পর দেখো আমার অবস্থা কী হয়ে গিয়েছিল। তো তারপরেই দেখো যেহেতু এটা হচ্ছে লজে বিয়ে, তাই জন্য বাড়িতে যেতে হবে বলে সবাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলো সকাল সকাল। তো বাড়িতে যাওয়ার জন্য দেখো সবাই তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাচ্ছিলো বাড়িতে। তো এখানে আমার আমার বান্ধবীর অবস্থা দেখো।
তো এখন যাচ্ছি আমরা মেয়ের বাড়ি, সেখান থেকে মেয়ে চলে যাবে তার শ্বশুর বাড়ি। তো দেখো আমি আমার বান্ধবী, এখানে নদীটা দেখো না, নদীটা খাল নদী।
দেখো সকাল সকাল সবাই মিলে চলে যাচ্ছিলাম মানে পিসির বাড়িতে। তো এখানে দেখো পিসির বাড়িতে আসার পরে এখানে বরণ করে নিচ্ছিল বউকে আর বরকে, মানে পিসেমশাই আর পিসিকে। তো বরণ করার পরে দেখো এই মুহূর্তটা যে মেয়েদের জীবনে কতটা কষ্টের, একমাত্র মেয়েরাই বুঝে। এখানে বরণ করার পর চলে গিয়েছিলো পিসির শ্বশুর বাড়ি। আর দেখছিলাম এখানে পিসিকে কে কী দিয়েছে, কে কী শাড়ি দিয়েছে, সেইগুলো সবাই মিলে দেখছিলাম। তো ফাইনালি দেখো সন্ধেবেলা আবার চলে গিয়েছিলাম রিসেপশানে সবাই মিলে। তো গিয়ে দেখি এখানে পিসিকে আর পিসেমশাইকে কত সুন্দর লাগছে। আর আমাকে আর আমার বান্ধবীকে দেখো, এটা ছিল আমাদের রিসেপশনের লুক, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তো আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো বিয়েবাড়ি। তো যাওয়ার পরেই দেখো আমরা সবাই খেতে চলে গিয়েছিলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। তো এখান থেকে যেতে হবে আমাদের বাড়ি, সেই জন্য সবাই মিলে দেখো খেয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি। তো এখানে রাইস দিয়েছিল, পনির দিয়েছিল। তো রাইসটা আমার সত্যি অনেক ফেভারেট। আর এখানে দিয়ে দিয়েছিলো তারপরে দেখো চিংড়ি পোস্ত, মাংস, সব কিছুতে ভাত খেয়ে নিচ্ছিলাম। আর বিয়ে বাড়িতে সত্যি বলতে কোনো কিছু আমি খেতে পারি না। তো তারপরেই দেখো পিসিকে আর পিসেমশাইকে টাটা করে আর ভালোবাসা জানিয়ে বাড়ি চলে আসছিলাম, কারণ শরীরটা অনেকটাই খারাপ লাগছিলো তাই।